নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন online education teacher YouTube channel. আজ জানাবো একটি গুরুত্বপূর্ণ চাকরির আপডেট, যা আপনারা আমাদের official website Bengal job study থেকে দেখতে পারবেন। Bengal job study dot in গুগলে গিয়ে সার্চ করবেন আপনারা, যার নিয়ে নিয়োগের বিজ্ঞপ্তি হচ্ছে পোস্ট অফিসে মাধ্যমিক পাশে কোনো পরীক্ষা ছাড়াই নিয়োগের বিজ্ঞপ্তি জারি হয়েছে। জাস্ট গুগলে গিয়ে সার্চ করবেন Bengal job study dot in, সেখান থেকে খুঁজে নিতে পারেন। তার থেকে সবচেয়ে ভালো ডাইরেক্ট পেস্ট করবেন পোস্ট অফিসের চাকরি দু হাজার পঁচিশ Bengal job study dot in. আর তাহলেই প্রথমে যে ওয়েবসাইট চলে আসবে Bengal job study dot in লেখা থাকবে, দেখতে পাচ্ছেন পোস্ট অফিসের চাকরি দু হাজার পঁচিশ, এখানে ক্লিক করবেন। বা আপনারা গুগলে গিয়ে সার্চ করতে পারেন Bengal job study dot in এইটা লিখে। তো এখানে দেখতে পাচ্ছেন পোস্ট অফিসের চাকরির বিজ্ঞপ্তি প্রকাশ হয়েছে, কি বলেছে তা আপনাদেরকে জানিয়ে দেবো, কারা কারা আবেদন করতে পারবেন বিস্তারিত তথ্য ডেসক্রিপশনে আমাদের লিঙ্ক থাকবে এই পোস্টের, সরাসরি সেই লিঙ্কে ক্লিক করেও এখানে চলে আসতে পারবেন। তো স্পষ্টভাবে দেখতে পাচ্ছেন মাধ্যমিক পাস করে থাকলে আপনারা পোস্ট অফিস দু হাজার পঁচিশে জিডিএস নিয়োগ, যেখানে একুশ হাজারের বেশি শূন্য পদে আবেদন করতে পারবেন। খুব সহজ করে আপনাদেরকে দেখিয়ে দেবো যে কোন ওয়েবসাইট কি অফিসিয়াল নোটিফিকেশন যাবতীয় তথ্য। একুশ হাজার শূন্য পদে পোস্ট অফিস নিয়োগ হচ্ছে, দেখতে পাচ্ছেন প্রত্যেক বছর শুধুমাত্র মাধ্যমিক পোস্টে পোস্টে আবেদন করতে পারবেন। কি বলেছে, লাস্ট তারিখ কবে বা কবে থেকে শুরু হচ্ছে, ফেব্রুয়ারি মাসের সাত তারিখ দু হাজার পঁচিশ সালে প্রকাশিত হয়েছে এই নিয়োগের বিজ্ঞপ্তি। গ্রামীণ ডাক সেবকের অফিসিয়াল নোটিফিকেশন, সেগুলো শুধুমাত্র মাধ্যমিক পাস করে পোস্ট অফিসে অনেকে চাকরি পেয়েছে, আপনারাও পেতে পারেন। তো শূন্যপদ কি রয়েছে দেখতে পাচ্ছেন একুশ হাজার চারশো তেরোটি শূন্যপদ রয়েছে। তবে পশ্চিমবঙ্গে শূন্যপদ রয়েছে আটশো ছিয়াত্তরটি, অর্থাৎ গোটা দেশে ইন অল ইন্ডিয়া রয়েছে একুশ হাজার চারশো তেরোটি। দু হাজার পঁচিশ সালে গ্রামীণ ডাক সেবক নিয়োগ হচ্ছে জিডিএস। লাস্ট ডেট কবে, শুরু কবে? তো গ্রামীণ ডাক সেবা চাকরির শুরু হচ্ছে দশ ফেব্রুয়ারি দু হাজার পঁচিশ থেকে শুরু হয়ে গিয়েছে অলরেডি। লাস্ট ডেট দেখতে পাচ্ছেন তিন মার্চ দু হাজার পঁচিশ, অর্থাৎ আর কুড়ি দিন হাতে সময় শুরু থেকে রয়েছে। যত সময় পেরোবে আরও হাতের সংখ্যা কমবে। তো অবশ্যই যারা আবেদন করেননি আবেদন করে ফেলুন। এবার আবেদন করার জন্য কি কি লাগবে সেটা আপনাদেরকে একটু দেখিয়ে দিই। চাকরি আবেদন প্রক্রিয়ার যেখানে যে পোস্ট অফিসে সেটা স্পষ্ট করে এখানে দেখিয়ে দেবো। এখানে মোট শূন্যপদ রয়েছে কি তাহলে দু একুশ হাজার চারশো তেরোটি। অফিসিয়াল ওয়েবসাইট, এটার লিঙ্ক আমরা দিয়ে দিচ্ছি ডেসক্রিপশনে, যেখানে লিঙ্ক থাকছে সেখান থেকে এখানে পৌঁছে যেতে পারবেন, সরাসরি এই লিঙ্কটা ক্লিক করতে পারবেন। আবেদন মূল্য থাকছে একশো টাকা। আপনাদের বয়স হবে, চাকরির বয়স দেখতে পাচ্ছেন আঠেরো থেকে চল্লিশ বছর বয়স হলে এবং কি বয়সের ছাড় পাবেন সেটাও দেখাবো আপনাদের। আবেদনের শেষ তারিখ হচ্ছে তিন মার্চ দু হাজার পঁচিশ। এখানে কি ব্রাঞ্চ পোস্টমাস্টার বা বিপিএম, সহকারী ব্রাঞ্চ পোস্টমাস্টার বা এবিপিএম এবং গ্রামীণ ডাক সেবক নিয়োগ হচ্ছে, আবেদন করতে পারবেন খুব সুন্দরভাবে।
আবেদন মূল্য কি রয়েছে? দু হাজার পঁচিশ সালে পোস্ট অফিসের ডাক সেবক চাকরিতে আবেদন করতে গেলে আবেদন মূল্য লাগবে মাত্র একশোটি টাকা আবেদন করতে হবে। একশোটি টাকা দিলে আপনারা আবেদন করে নিতে পারবেন। আর বয়স যেটা বললাম আঠারো থেকে চল্লিশ, তবে এই ক্ষেত্রে বয়সের ছাড় হবে। যারা এসটি এসসি রয়েছে তারা কেন্দ্র সরকারের নিয়ম অনুযায়ী পাঁচ বছরের ছাড় পাবেন এবং ওবিসিরা তিন বছরের ছাড় পাবেন। তবে বিশেষভাবে সক্ষম যে প্রার্থীরা রয়েছেন তারা দশ বছরের ছাড় পাবেন, এই হচ্ছে ব্যাপার। এবার প্রক্রিয়া কি রয়েছে, কোনোরূপ লিখিত পরীক্ষা হবে না, শুধুমাত্র মাধ্যমিক পাশ করে থাকলেই এই পোস্ট অফিসের চাকরিতে আবেদন করতে পারবেন। মেধা তালিকা প্রকাশ করা হবে, সেই মেধা তালিকা অনুযায়ী আপনারা যে ডকুমেন্ট ভেরিফিকেশন করে চাকরি পেতে পারেন। এখানে চলে আসবেন আমাদের ডেসক্রিপশন লিঙ্ক থেকে ওই এই ওয়েবসাইট, জাস্ট গুগলে গিয়ে সার্চ করতে পারেন আপনারা Bengal job study dot in. দেখতে পাচ্ছেন বাঁ দিকে আমাদের নাম লেখা রয়েছে Bengal job study dot in, এই হচ্ছে ওয়েবসাইট। তো দেখতে পাচ্ছেন এইটা সরাসরি গুগলে সার্চ করে চলে আসতে পারবেন। আর এখানে আসার পরে অফিসিয়াল ওয়েবসাইট কীভাবে যাবেন সেটাও দেখিয়ে দিচ্ছি। এই যে দেখতে পাচ্ছেন এখানে একটা কলাম করা রয়েছে, জাস্ট এই জায়গাটায় ক্লিক করবেন, এই যে ইন্ডিয়ান পোস্ট দেখতে পাচ্ছেন রেড হয়ে যাচ্ছে, এখানে ক্লিক করলে আপনারা অফিসিয়াল ওয়েবসাইটে চলে আসবেন। দেখতে পাচ্ছেন নোটি, এখানে ক্লিক করলে নোটিফিকেশান ডিপার্টমেন্ট সার্কেল ওয়াইজ আর সমস্ত নোটিফিকেশান, অ্যাপ্লাই অনলাইন দেখতে পাচ্ছেন, অ্যাপ্লাই অনলাইন জিডিএস দু হাজার চব্বিশ, অ্যাপ্লিকেশান স্ট্যাটাস, অ্যাপ্লাই পেমেন্ট, এখান থেকে আবেদন করতে পারবেন। বিস্তারিত দেখতে পাচ্ছেন সমস্ত আপডেট আপনাদেরকে দিয়ে দিলাম। ডিসক্রিপশান লিঙ্কে ক্লিক রয়েছে, ওখানে ক্লিক করে যাবতীয় দেখতে পাচ্ছেন এই, এই হচ্ছে ব্যাপার। এই যে এন্ড ডেট দেখতে পাচ্ছেন এখানে দেখা যায় দশ দুই দু হাজার পঁচিশ থেকে মার্চের অবধি আবেদন চলবে। এটাই হচ্ছে সেই অফিসিয়াল ওয়েবসাইট জিডিএস অনলাইন। এটা ডিসক্রিপশানে আমরা যে আমাদের ওয়েবসাইট দেবো সেখানে ক্লিক করে এই লিঙ্কটা পেয়ে যাবেন, সেখান থেকে আপনারা সরাসরি চলে আসেন। আর আমাদের ডিসক্রিপশানে হোয়াটসঅ্যাপ গ্রুপের লিঙ্ক রয়েছে বেঙ্গল জব স্টাডির, আর তার সাথে আমাদের ফেসবুক পেজ তো আছেই। আপনারা টেলিগ্রামে যুক্ত হবেন, সেখানে প্রতিনিয়ত চাকরির আপডেটগুলো আমরা যে ওয়েবসাইটে পোস্ট করব তা আপনারা সহজে দেখে নিতে পারবেন। তো চলুন আমরা অফিসিয়াল নোটিফিকেশানও আপনারা দেখিয়ে নিতে চাইলে এখানে নোটিফিকেশানে ক্লিক করে দেখে নিতে পারেন। তো আমরা দেখেও নিচে নোটিফিকেশান দিতে পারছেন, এখানে জাস্ট ক্লিক করব, ক্লিক করার সাথে সাথে ডেসক্রিপটিভ নোটিফিকেশান এখানে ক্লিক করার সাথে দেখতে পাচ্ছেন এই খুলে গেল। এই হচ্ছে যে সাত দুই দু হাজার পঁচিশ এই নোটিফিকেশান দেখতে পাচ্ছেন, এখানে দশ দুই দু হাজার পঁচিশ থেকে মার্চের তিন তারিখ অবধি রেজিস্ট্রেশন চলবে। তারপরে এডিট কারেক্ট উইন্ডো আসবে আপনাদের সামনে। এরপরে এরপরে দেখে নেবো আপনাদের কি রয়েছে, যেখানে বিস্তারিত যে যেটা আমরা খুব সহজে উল্লেখ করেছি সেটাই ডেসক্রিপটিভ আকারে দেওয়া আছে। এখানে বেতন আপনারা দেখতে পাচ্ছেন, এখানে বেতন বিপিএম কত পাবে বারো হাজার থেকে উনত্রিশ হাজার তিনশো আশি, আর এবিপিএম ডাকসেবক পাবে দশ হাজার থেকে চব্বিশ হাজার চারশো সত্তর টাকা অবধি। বয়সের যে ছাড় রয়েছে সব কিছু এভাবে দেওয়া রয়েছে, আপনারা দেখে নিতে পারবেন। আর এখানে অ্যাপ্লাই লিঙ্কটা তো জাস্ট এখানে রয়েছে অ্যাপ্লাই, যে অ্যাপ্লাই অপশানে ক্লিক করলে আপনারা ডিটেলস, আপনারা যে রেজিস্ট্রেশন নাম্বার দেবেন এখানে অ্যাপ্লিক্যান্ট ক্যান্ডিডেট, এভাবে একের পর এক প্রথমে রেজিস্ট্রেশন করতে হবে আপনাদের। এখানে একটা if you already applied no status, এখানে স্ট্যাটাস দেখতে পারবেন, আর যাবতীয় তথ্য এখানে দেখে নিতে পারবেন। ভেরিফিকেশান ডিটেলস করতে হবে। এভাবে যারা অ্যাপ্লাই করতে চান, আমরা অ্যাপ্লাইয়ের একটা পুরোপুরি স্টেপ বাই স্টেপ, যে এখানে ফার্স্টে রেজিস্ট্রেশন যে দেখতে পাচ্ছেন, তারপরে অ্যাপ্লাই, তো এখানে রেজিস্ট্রেশন করতে পারেন। রেজিস্ট্রেশন এখানে আপনার যে মোবাইল নাম্বার, ইমেল আইডি যাবতীয় তথ্য দিয়ে আপনারা রেজিস্ট্রেশন করতে পারেন। আর ডিসক্রিপশানের লিঙ্ক অবশ্যই থাকছে, সেখান থেকে আমাদের official website Bengal job study visit করতে পারবেন। সেখানে আরও কি কি থাকে তাও আপনাদের আরেকবার দেখিয়ে দিই। জাস্ট গুগলে গিয়ে আপনারা সার্চ করবেন Bengal job study dot in, তাহলে আমাদের অফিসিয়াল ওয়েবসাইট চলে আসবে। এখানে ক্লিক করলে দেখতে পাচ্ছেন সমস্ত রকম চাকরির আপডেট থাকে। এখানে দেখতে পাচ্ছেন জব নিউজ, জব নিউজে ক্লিক করলে একের পর এক চাকরি। এখানে প্রথমে পোস্ট অফিস, এখানে অঙ্গনবাড়ি কর্মী নিয়োগ দেখতে পাচ্ছেন। একের পর এক চাকরির যে আপডেটগুলো সব এখানে পেয়ে যাবেন। তো অবশ্যই বুঝতে পারছেন আমাদের ওয়েবসাইটটি আপনার কাছে কতটা গুরুত্বপূর্ণ। আমাদের হোয়াটসঅ্যাপ চ্যানেল বা হোয়াটসঅ্যাপ গ্রুপের লিঙ্ক রয়েছে ডেসক্রিপশানে, সেখানে যোগদান করুন, তাহলে খুব সুন্দরভাবে আপনারা প্রত্যেকটা পোস্ট দেখতে পারবেন। আর এখানে শুধুমাত্র চাকরির খবর না, লেটেস্ট গুরুত্বপূর্ণ Breaking News, সমস্ত রকম যে মাধ্যমিক পরীক্ষা থেকে যাবতীয় তথ্য আপনাদের ব্লগ আকারে এখানে পোস্ট করা রয়েছে, আপনারা নিজেরা দেখে নিতে পারবেন। Bengal job study dot in ওয়েবসাইটে মাঝে মধ্যে ভিজিট করবেন, আর সেখান থেকে আপনারা যাবতীয় তথ্য কালেক্ট করতে পারবেন। অবশ্যই ভিডিওটি লাইক করে শেয়ার করুন। প্রতিনিয়ত Online Education Teacher আপনাদের সাথে রয়েছে, নতুন নতুন চাকরির খবর, নতুন নতুন ইনফরমেশন সবার আগে আপনাদের জন্য নিয়ে আসবো আমরা। অবশ্যই লাইক করে প্রত্যেকে শেয়ার করুন ভিডিওটি।